পৃথিবীটা কতটা বিচিত্র, কতটা রহস্যময়। বিজ্ঞান এগিয়েছে, তবুও এমন কিছু রহস্য আছে যা আজও মানুষের বিচার বুদ্ধিকে চ্যালেঞ্জ করে দেয়। মহাবিশ্বের বিশালতা থেকে শুরু করে আমাদের এই নীল গ্রহের কণায় কণায় লুকিয়ে আছে এমন সব অদ্ভুত ঘটনা, যা শুনলে মনে হয় এটা কি সত্যি হতে পারে। আর এই রহস্যময় ঘটনাগুলোর মধ্যে সাহারা মরুভূমির রহস্য, আই অফ আফ্রিকা, মিশরের গ্রেট পিরামিডের নির্মাণ রহস্য, আমেরিকার ডেভিল ক্যাটলস কিংবা ভেনেজুয়েলার ক্যাটাটাম্বো লাইটনিং, এই সবই আমাদের মনে প্রশ্ন জাগায়, এই পৃথিবী আসলে কতটা অজানা। চলুন আজ এমনই কিছু অবিশ্বাস্য রহস্যের গল্প জানা যাক, যা আজও বিজ্ঞানীদের চিন্তার খোরাক হয়ে আছে আর যার সমাধান হাজার বছর ধরে বিজ্ঞানীরা আজও খুঁজে চলেছে। এমন ইন্টারেস্টিং বিষয়গুলো নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। রিচ স্ট্রাকচার আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো রয়েছে, যাকে বলা হয় রিচ স্ট্রাকচার। আবার অনেকে একে রিসার্চ স্ট্রাকচারও বলে থাকেন। এর আর এক নাম হলো আই অফ আফ্রিকা. এটি বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতিটি এত বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। এই চিত্রটি কে তৈরি করেছে, কেন তৈরি করেছে তা আজও পর্যন্ত রহস্যের লিস্টে জায়গা করে আছে। কিছু লোক এটিকে হাসি ঠাট্টা করে বলেন এলিয়েনদের দ্বারা তৈরি করা হয়েছে এই চিত্রটি। তবে বাস্তবে গবেষকরা এটির রহস্য আজও উন্মোচন করতে পারেনি। রহস্যময় গ্রেট পিরামিড। গিজার গ্রেট পিরামিড এটি মিশরের সবচেয়ে রহস্যময় নিদর্শনগুলির মধ্যে একটি। এই পিরামিড তৈরিতে ব্যবহৃত পাথরের ওজন সাধারণত দুই হাজার কেজি থেকে পঁয়তাল্লিশ হাজার কেজি পর্যন্ত। বর্তমান আধুনিক যুগে একটি ক্রেন দিয়ে সর্বোচ্চ বিশ হাজার কেজি পর্যন্ত তোলা যায়। তাহলে হাজার বছর আগে পঁয়তাল্লিশ হাজার কেজি ওজন কিভাবে তোলা হতো তা এক রহস্য ছাড়া আর কিছুই নয়। এছাড়া এই পিরামিডে কতগুলো বেসমেন্ট আছে তা কেউ জানতে পারেনি। আমেরিকার ডেভিলস ক্যাটল। আমেরিকায় একটি রহস্যময় জলপ্রপাত রয়েছে যাকে বলা হয় ডেভিলস ক্যাটল, অর্থাৎ শয়তানের চাকা। প্রকৃতপক্ষে কলড্রনের আকারে একটি ছোট পুল রয়েছে যা রহস্যজনকভাবে নদীর অর্ধেক জল নিজের ভেতরেই চুষে নেয়। এমনকি এই জল শেষ পর্যন্ত কোথায় যায় তাও বিজ্ঞানীরা আজও খুঁজে বের করতে পারেননি। লোকমুখে শোনা যায় জলপ্রপাতের ভেতরে কিছু জিনিস রাখা হয়েছিল জলের পথ খুঁজতে, কিন্তু জিনিসগুলো কোথায় গেল কেউই কিছু বলতে পারে না। দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলায় এমন একটি হ্রদ রয়েছে যার উপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘন্টায় প্রায় হাজার বার বজ্রপাত হয়ে থাকে। স্থানীয় ভাষায় একে বলা হয় ক্যাটাটাম্বো লাইটনিং এবং মারাকাইবোর বিকন এই নামেও পরিচিত, কেননা এখানে সারাক্ষণ বজ্রপাত হয়। তা আজও রহস্যই রয়ে গেছে। বিজ্ঞানীরা আজও এই বজ্রপাতের রহস্য উন্মোচন করতে পারেননি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এমন ইন্টারেস্টিং, রহস্যজনক এবং আকর্ষণীয় ভিডিও দেখতে পছন্দ করলে আলোছায়া চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আপলোডের পর ভিডিওটি সর্বপ্রথম দেখতে চাইলে বেল আইকনে একটা ক্লিক করুন। এছাড়া আলোছায়া চ্যানেলে পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।